দুই হাজার চব্বিশের পঁচিশে আগস্টের পর এমন ধরনের পুলিশের নাটক আবারও দেখতে হবে এটা কখনো কল্পনায় ছিল না। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পুলিশ এটা নাটক করতেছে। এই যে দেখুন, এই ছেলেটাকে এভাবে ধরে নিয়ে যাচ্ছে এবং তাকে যে ভিকটিম বানানো হয়, ক্রিমিনাল বানানো হয়েছে, আমার মনে হয় কোনো ক্রিমিনালকে আড়াল করার জন্য এই বিষয়টা করা হয়েছে। অস্ত্র উদ্ধারের নাটকের নামে এই ছেলের সাথে যেটা করতেছে আর কি পুলিশ, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা নাটক। তার কান্নার সাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং পুলিশ যে খোলা হাতে কোনো হ্যান্ড গ্লাভস নেই, যে অস্ত্র উদ্ধারের বুলেট গণনা এবং অস্ত্র ধরা, এই বিষয়গুলো আমার কাছে নাটক ছাড়া কিছুই মনে হয়নি। আসলে হয়তো বড় কোনো ক্রিমিনালকে আড়াল করার জন্য পুলিশের এই নাটকটি। তা আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সবাই আওয়াজ তুলুন যে যাতে এরকম ধরনের আর কোনো অবস্থা কারোর সাথে না হয়। আমার যতটুকু মনে হচ্ছে যে এটা পুলিশের নাটক। দেখুন, এর আগে অস্ত্র উদ্ধারের যে নাটকগুলো আমরা দেখেছি সেখানে স্পষ্টত বোঝা যায় যে যে ভিকটিম থাকে সে হয়তো সামনের দিকে অগ্রসর হয়, কিন্তু এখানে পুলিশই আগ বাড়ায় হাঁটতেছে, এই বোঝা যাচ্ছে নাটক। আর ওর চেহারা দেখে আমার মনে হয় না যে এই অস্ত্রটা সে তার ক্রয় ক্ষমতা আছে। এটা একটা সাজানো নাটক। এবং কিভাবে ডাকতেছে বলি যে মুরব্বী আহেন আহেন, এদিকে দেখেন, হ্যাঁ স্যার আসেন, এইগুলো কি? আর একটা যে অস্ত্র, চকচকা অস্ত্র, বৃষ্টির পানি নাই, কোনো ময়লা নাই, কিছু নাই, এরকম একটা জায়গাতে সে ফেলে রাখবে, এটা পাগলেও বিশ্বাস করে না। তা আমার মনে হয় যে এই বিষয়গুলোকে খুব ভালোভাবে তদন্ত করা দরকার এবং দায়ীদেরকে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার।
এটা কি? এটা কি? এটা কি রে? আর কি আছে? দেখি দেখি দেখি। দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, ভিডিও করো, ভিডিও করো। স্যার, স্যার এদিকে আসেন স্যার। স্যার পিস্তল। এগুলো করতে গেছে, করতে গেছে, ওদিকে তাকা, ওদিকে তাকা। ওর বাবারা ইন্ডিয়া ইন্ডিয়া কেন সব? Nine M M. এগুলো কি? এগুলো কি? এদিকে আসো, এদিকে আসো।
এই দেখেন, আপনারা দেখেন,
এদিকে ভিডিও করেন। এই দেখো, এই এদেরকে দেখছো এগুলা? এই বড় বেদিকে আসেন। এই দেখেন, এই দেখেন, এগুলো দেখেন।
জামিল স্যার, এই যে ওনাদেরকে উঠাইতে বলতেছে স্যার।
এই গুলি দেখছেন? এই যে পিস্তল এবং গুলি।
এই হেলাল ভাই, এই হেলাল ভাই, ওনাদের ছবি উঠে দেন, ওনাদের ছবি উঠে দেন।
কয় রাউন্ড করে গুলি দেখেন। এইটুকু।
এ মুরব্বী,
এই মুরব্বী, এই এদিকে এদিকে আসেন না কেন?
এ মুরব্বী,
এ দেখেন কি কি পাওয়া গেছে, এদিকে দেখেন, নিচে নিচে দেখছেন?
ছয়টা, পাঁচটা, পাঁচটা,
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। পঞ্চাশ রাউন্ড গুলি, পঞ্চাশ রাউন্ড গুলি।
পঞ্চাশ রাউন্ড।
এই, এই, আমার ফাইলটা দাও।